বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে তারাপাশা ছমুনায় বিশাল গবাদি পশুর হাট বসিয়েছে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাড্ডা বিশাল বিশাল গরু হল, গরু ছাগল আপনারা সরাসরি দেখাইরাম। আজ থেকে ঈদের আগের দিন পর্যন্ত একটানা গবাদি পশুর হাট থাকবে। আপনারা ক্রয় বিক্রয় করার জন্য তারাপাশা চমুনায় আসতে পারেন, দেখতে পারেন বিশাল বিশাল গরু হল। আমাদের ভাই বন্ধুরা যারা আছেন, বিশেষ করে অনুরোধ করব আমাদের ভিডিওগুলা শেয়ার করে দিবা, যাতে সব জনগণের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। মেলা মেলা মেলা, ঈদুল আজহা উপলক্ষে বিশাল গবাদি পশুর মেলা তারাপাশা চমুনায় সংকল্প মাঠে বিশাল গরু মহিষের মেলা। ঈদুল আজহা উপলক্ষে তারাপাশা চমুনায় গরু মহিষের মেলায় আপনারা ক্রয় বিক্রয় করার জন্য বিশেষ করে অনুরোধ করা হচ্ছে। যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, বিশেষ করে অনুরোধ করব সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সব মানুষের কাছে পৌঁছে যায় আর মানুষ শান্তি শৃঙ্খলায় শান্তি শৃঙ্খলায় এই বাজারের হাট করতে পারে, গরু মহিষ সুন্দর সুস্থভাবে নিতে পারেন অথবা কেনাকাটা করতে পারেন। মেলা মেলা মেলা, ঈদুল আজহা উপলক্ষে বিশাল গবাদি পশুর মেলা।